আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা স্পেশাল ইয়োগার্ট আর ম্যাঙ্গো দিয়ে ডেজার্ট বানাবো। এই ডেজার্টটার নাম দিয়েছি ম্যাঙ্গো ইয়োগার্ট ডেজার্ট। তো এই ডেজার্টটা একদম রান্না ছাড়াই বানানো যাবে। আপনারা দেখেন খুব ইজি, কিন্তু খুব সুন্দর করে বানানো হয়ে যাবে। প্রথমেই সেজন্য আমাদের লাগবে টক দই। এই যে আমি এখানে একটা পাত্রে টক দই নিয়ে নিচ্ছি। এখানে 500 গ্রাম টক দই আছে। এই যে আমের পাল্প লাগবে, পাকা আমের পাল্পটা লাগবে। এটা আমি আম চিপে রস নিয়ে সেটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর লাগবে একটা কনডেন্স মিল্ক, তারপরে লাগবে হচ্ছে ক্রীম। এটা ঘরে বানানো ক্রীম হলেও হবে, কেনা ক্রীম হলেও হবে। যেহেতু আমি আজকে চুলার কাছে যাব না, তাই কেনা ক্রীম দিয়েই করছি। আর লাগবে এই যে কেক, এটাও ঘরে বানানো হলেও হবে, কেনা হলেও হবে। যেহেতু আমি কোনো কিছু চুলার কাছে ছাড়াই এই ডেজার্টটা বানাবো, ঘরে থাকা সব আইটেম দিয়েই করে ফেলবো। আর লাগবে বিস্কিট। এই যে এখানে এনার্জি প্লাস বিস্কিট এক প্যাকেট নিয়ে নিয়েছি। এইবার দেখেন কিভাবে খুব সহজেই হয়ে যায়। প্রথমেই আমাদের এটাকে একটু ফেটে নিতে হবে। টক দইটা ভালো মতো একটু ফেটে নেব। এই যে ফেটে নিলাম। এবার এর মধ্যে আমি এক্সট্রা কোনো চিনি দিব না, শুধু কনডেন্স মিল্ক দিয়ে দিব, পুরা এক কৌটা। কনডেন্স মিল্কটা যেহেতু মিষ্টি, অনেক মিষ্টি, শুধু মিষ্টি বললে ভুল হবে, এই মিষ্টিটাই যথেষ্ট। আর বিস্কিট থাকবে, কেক থাকবে, এক্সট্রা আর কোনো চিনি দেওয়া লাগবে না, that's enough. এখন এটা আমি মিক্সড করে নিব। জিনিসটা বেশ ঘন হয়ে যাবে। এবার আমি এর মধ্যে ক্রিমটাও অ্যাড করে দিব। গেল পুরো মিক্সচারটা ভালো করে। এই তো তিনটা জিনিস, কনডেন্স মিল্ক, টক দই আর ক্রিম, তিনটা খুব ভালো মতো মিক্সড হয়ে গেছে। এখন এটাকে আমি একটু পাশে রেখে দিই। এরপর শুরু করব আমাদের আসল কাজ।
প্রথমেই আমার এই পাত্রে কেকগুলা বিছিয়ে দিব, এই যে এভাবে একটা একটা করে। এই যে কেকগুলা বিছিয়ে নিলাম। যেখানে অল্প জায়গা থাকবে তখন কেকটা একটু ভেঙে দিয়ে দিলেই হবে। এবার আমি এর উপর দিয়ে এই আমার মিশ্রণটা আস্তে করে বিছিয়ে দিব। ঢেলে দিলে সবচেয়ে ভালো হয়। এটা একটার পর একটা লেয়ার করতে হবে, এই আর কি। একেবারেই খুব সহজ একটা কাজ, বাট ডেজার্টটা এত মজা হয় পরে। এটা কিন্তু সাথে সাথেই করে খাওয়া যাবে না, একটু সময় লাগবে। ওভারনাইট ফ্রিজে রাখলে বেশি ভালো, কিংবা 6-7 ঘন্টা রাখলেও হবে। এবার আমি এর উপর দিয়ে বিস্কিটগুলো দিয়ে দেব। এখানে আমি এনার্জি প্লাস বিস্কিট নিয়েছি, আপনাদের যেটা ভালো লাগে নিতে পারেন, তবে এই বিস্কিটটাই বেশি ভালো যায়। এই যে বিস্কিটগুলো বিছিয়ে দিয়েছি এক লেয়ার। এবার আমি আবার টক দইয়ের মিশ্রণটা দিয়ে দিব। এটা ফ্রিজে রাখার পরে কয়েক ঘন্টা পর ঠান্ডা হলে এত সুন্দর হয়, মনেই হবে না এটা এভাবে বানাইছি, মনে হবে যেন কি একভাবে যে বানাইছে আল্লাহ। কিন্তু এটা খুবই টেস্টি একটা ডেজার্ট, আপনারা বাসায় ট্রাই করবেন। চার কোনা বোল হলে বিস্কিটগুলো সমানে বসে যেত, যেহেতু আমার ওভাল শেপ, কেকগুলো ভালো মতো বসছে, কেকগুলো ওভাল শেপের ছিল, বিস্কিটগুলো ভালো মতো বসে নাই, সমস্যা নেই। এটা যখন কাটবো তখন সবই নরম হয়ে যাবে, লেয়ার কেকের মতো দেখা যাবে, বোঝাই যাবে না। এবার আমি এক লেয়ার ম্যাঙ্গো দিয়ে দিচ্ছি।
পাল্পটা 3-4টা লেয়ার করলে বেশি ভালো হয়, 1-2 লেয়ারে মজা হয় না। আমার অলরেডি 3 লেয়ার হয়ে গেছে, আরেকটা লেয়ার দিলেই শেষ হয়ে যাবে, মোটামুটি শেষ। এই যে আরেক লেয়ার বিস্কিট দিয়ে দিলাম আমের উপরে। এখন আবার এটা দিয়ে দিব দইয়ের লেয়ারটা। এই তো হয়ে গেল আরেক লেয়ার। এখন শুধু আমটা দিয়ে এটাকে ফ্রিজে রেখে দিব, আর কোনো কাজ নেই। যে আমার সব লেয়ার দেওয়া শেষ। এখন এটাকে সুন্দর মতো সমান করে আমি ফ্রিজে রেখে দিব। এটা ঠান্ডা হলে আর একটু নিচে নেমে যাবে। এই তো হয়ে গেল আমার ম্যাঙ্গো ইয়োগার্ট ডেজার্ট। এই ডেজার্টটা খেতে অসম্ভব মজা লাগে। আপনারা সবাই বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। সব এখন আমি ফ্রিজে রেখে দিব, ফ্রিজ থেকে বের করার পরে তারপরে আবার দেখাবো। এই তো আমি 6-7 ঘন্টা ফ্রিজে রেখে বের করলাম আমার ইয়োগার্ট ম্যাঙ্গো ডেজার্ট। এবার এখান থেকে কেটে খেতে হবে। দেখেন কি সুন্দর বসে আছে, এই যে একদম পারফেক্ট। এই দেখেন প্রতিটা লেয়ার বোঝা যাচ্ছে, দেখেছেন লেয়ারগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। এই যে এটা খেতে ভীষণ ভালো লাগবে। বাসার সবাই তো খেয়ে প্রশংসাই করেছে। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, ভালো না লাগলে আর বানাবেন না। তবে আশা করি সবার ভীষণ ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।